হ্যাঁ তরুণিয়া নওজোয়ান যুবকেরা, ইয়া আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে কে দিন বাবা, আল্লাহ নবী যখন হিজরত করে মদিনা শরীফে গিয়েছিলেন, মদিনা শরীফে যাওয়ার পরে আমার নবী দেখতে পেলেন মদিনার ইহুদিরা রোজা রাখে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, তোমরা কেন রোজা রাখো হে ইহুদিরা, তোমরা কেন রোজা রাখো? ইহুদিরা সেই সময় বলেছিল, হুজুর শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আমরা রোজা রাখার কারণ হলো একটা, এই দিনেতে হযরতে মুসা কালিমুল্লাহকে আমার রব্বুল আলামিন আল্লাহ দরিয়া পার করিয়ে দিয়েছিলেন, সঙ্গী সাথীদেরকে আমার আল্লাহ দরিয়া পার করিয়ে দিয়েছিলেন। দরিয়া পার হয়ে গিয়ে হযরতে মুসা নবী সঙ্গী সাথীরা পার হয়ে গিয়েছিলেন, সেটাও কিন্তু এই মুহররমের আশুরার দিনই ছিল। সুতরাং আমরা সেই মুসা নবীকে ভালোবেসে মহান আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা এই প্রতি বছর আশুরার দিনে রোজা রাখি। কি বোঝা গেল? তাহলে আমরাও প্রতি বছর এই আশুরার দিনে রোজা রাখি। কে বলছে? কে বলছে? জোরে বলো, কে বলছে? ইহুদিরা বলছে। আল্লাহ নবী সেই সময় বলে, আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, তোমরাও রোজা রাখো। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আমরাও রোজা রাখবো, কিন্তু কটা রোজা রাখবো? ইহুদিরা তো একটা রোজা রাখে, আমরাও কি একটা রোজা রাখবো? কেননা আমার নবী জানিয়েছেন, মান তাসাব্বা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যাকে অনুসরণ করবে তার সঙ্গে তার হাসর হবে। সুতরাং ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরা তো একটা রোজা রাখে, হুজুর আমরাও কি একটা রোজা রাখবো? আল্লাহ নবী সেই সময় বললেন, ও আমার সাহাবীরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, না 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 না, তোমরা একটা রোজা রাখবে না, কেননা আমরা ইহুদিদেরকে অনুসরণ করে নয়, আমরা রোজা রাখবো আমার আল্লাহর সন্ত গোষ্ঠীর জন্য। সুতরাং আমরা একটা রোজা রাখবো না, দুটো করে রাখবো। আর আগামী বছরে যদি আমি হায়াতে থাকি, আমি রাসূলুল্লাহ কথা দিলাম, আমিও ইনশাআল্লাহ দুটো রোজা রাখব।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন। মুহাদ্দিসিন কেরামগণেরা বলেন, পরের বছরে মুহররম মাস আর আমার নবী পাননি, তার আগে আমার নবীর ওফাত হয়ে গিয়েছিল, অর্থাৎ আমার নবী ইন্তেকাল হয়ে গিয়েছিলেন। যেহেতু আমার নবী দুটো রোজা রাখার ইচ্ছা পোষণ করেছিলেন, তাই উম্মতে মুহাম্মাদীদেরকে দুটো করে রোজা রাখাই হলো উত্তম। কথা বুঝে গেল? তাহলে রোজা কটা? জোরে বলেন। রোজা হলো দুইটা, কিন্তু আগে রোজা রাখা হতো কটা? একটা। আমার নবী আসার আগে রোজা রাখা হতো কটা? মনে রাখবেন কটা? দুটা নয়, একটা। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ তিনি আল জামিউস সাগীর কিতাবের মধ্যে পাঁচ হাজার একান্ন নম্বর একটা হাদিস এসেছে। এই হাদিস থেকে প্রমাণ হয় আমার নবী জানালেন প্রত্যেকটা নবী আম্বিয়া সালামরা আশুরার দিনে রোজা রাখতে। তাহলে আমার নবীও রোজা রেখেছেন আশুরার দিনে, অন্যান্য নবী আম্বিয়া সালামরাও আশুরার দিনে রোজা রেখেছেন। কিন্তু যেহেতু ইহুদিরা রোজা রেখেছে, আল্লাহ নবী তাই বললেন ইহুদিদেরকে অনুসরণ করে নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা রোজা রাখবো। এ আমার সাহাবীরা, তোমরা দুটো রোজা রাখবে, আর আগামী বছর আমি হায়াতে থাকলে আমি ইনশাআল্লাহ দুটো রাখবো। তাই মুহাদ্দিসিন কেরামগণেরা বলে, যেহেতু রাসূলুল্লাহ পরের বছর আর মুহররম মাস পাননি, তার আগে ওফাত হয়েছিল, তাই তিনি দুটো রোজা রাখার ইচ্ছা পোষণ করেছিলেন। তাই উম্মতে মুহাম্মাদীদেরকে দুটো রোজা রাখাই হলো উত্তম, ভালো। তবে এই রোজাটা কিন্তু মনে রাখতে হবে, এটা হলো সুন্নতে গায়ের মুআক্কাদা, করলে সওয়াব আছে। কত সওয়াব আপনাদেরকে আমি আগেই বলে দিয়েছি। আব্দুল হক মুহাদ্দিস দিহলভী রাহমাতুল্লাহ আলাইহি তিনি লামাতুত তালকিন নামক একটা কিতাব আছে, যেই কিতাবের মধ্যে তিনি লিখেছেন আশুরার দিনে আশুরার রোজা রাখার ফাজিলাতগতভাবে তিনটে পদ্ধতি রয়েছে। কয়টা? কয়টা? তিনটা। প্রথম পদ্ধতি হলো, এক নম্বর পদ্ধতি হলো, প্রথম পদ্ধতি হলো তিনটে রোজা রাখা, নয়, দশ, এগারো। অর্থাৎ যখন রোজা রাখবো তিনটে রোজা রাখবো। আপনারা বললেন না যে কেউ রোজা রাখে তিনটা, কেউ রোজা রাখে তিনটা। তাহলে ফাজিলাতগতভাবে রোজা রাখার পদ্ধতি হলো তিনটা। প্রথম পদ্ধতি হলো তিনটা, দ্বিতীয় পদ্ধতি হলো দুটা। রোজা রাখবেন কটা? দুটা।
নয় দশ অথবা দশ এগারো দুটা। আর তৃতীয় পদ্ধতি হলো রোজা রাখা আশুরার দিনে একটা। তবে আশুরার দিনে যদি কেউ একটা রোজা রাখে, এটা তার জন্য হবে মাকরুহে তানজিহ। কথা বোঝা গেল? তাহলে রোজা রাখবো কটা? জোরে বলেন কটা? কটা? দুটা। আর যদি মনে হয় তিনটে রাখবো তাও রাখতে পারে, আপত্তি নেই, কিন্তু একটা রোজা রাখা মাকরুহে তানজিহ হবে। এই জন্য একটা রোজা রাখবেন না, যেহেতু রাসূলুল্লাহ দুইটা রোজা রাখার ইচ্ছা পোষণ করেছিলেন। বোঝা গেল? হ্যাঁ তরুণিয়া নওজোয়ান যুবকেরা, ইয়া মুরব্বিরা, শুনে রেখে দিন বাবা, শুধু দুটো নয়, তিনটে নয়, যদি কোনো ব্যক্তি মহরমের চাঁদের এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত রোজা রাখে, টানা যদি দশটা রোজা রাখে, আমার আল্লাহ রাজি হলে খুশি হলে দশ বছর দিনে রোজা রাখা, রাত্রিতে রাত জাগরণ করে ইবাদতের সওয়াব আল্লাহ লিখে দিতে পারেন। সুতরাং মুহররম মাস আসলে প্রথমে আমাদের মনে রাখতে হবে এই মাসেতে আমরা রোজা রাখবো কমপক্ষে দুটা, তার থেকে বেশি হলে তিনটা, তার থেকে যদি কেউ ইচ্ছা করে রাখতে পারে অন্তত দশটা। তাহলে মুহররম মাস যখন আসবে, এই মুহররম মাসে আমাদের কিছু করণীয় কাজ থাকে, তাহলে এইগুলো হচ্ছে আমাদের করতে হবে। প্রথম কাজ রোজা রাখবে, ইনশাআল্লাহ রোজা রাখতে হবে। এবার নফল নামাজও কিছু পড়তে পারে, নফল নামাজ কিছু পড়তে পারে। কেন কেতাবের মধ্যে পাওয়া যায় এই মুহররম মাসে যদি যদি কোনো ব্যক্তি আট রাকাত নামাজ পড়ে, বিশেষ করে আশুরার রাতে বা আশুরার দিনে আট রাকাত নামাজ, নফল নামাজ, দুই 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 করে মোট আট রাকাত নামাজ পড়বে, দুই দুই করে চার রাকাতে সালাম পেরাবে। কেয়ামে যখন দাঁড়াবে সূরা ফাতিহার সঙ্গে সূরা ফাতিহার সঙ্গে সূরা ফাতিহার সঙ্গে পনেরো বার সূরা ইখলাস শরীফ পাঠ করে নামাজটা আদায় করা, মোট আট রাকাত। আট রাকাত নফল নামাজ যদি পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন রাজি হলে, খুশি হলে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ ইচ্ছা করলে তারা হাবিবুল্লাহকে তার জন্য সুপারিশ করার অনুমতিও দিয়ে দিতে পারেন। তবে শর্ত হলো একটা কি, ওই মানুষটাকে ওই মানুষটাকে ওই লোকটাকে নামাজি হতে হবে, আর ওই লোকটাকে শিরিক বেদাত থেকে মুক্ত থাকতে হবে। আল্লাহ রাজি হলে, খুশি হলে সেই দিনেতে তার হাবিবুল্লাহকে বলে তার জন্য সুপারিশও করিয়ে নিতে পারেন।
এই জন্য মুহররম মাসের এগুলি হচ্ছে মূলত কাজ। মুহররম মাসে যতটা পারেন আপনি কোরআন শরীফ বসে বসে তেলাওয়াত করেন, মুহররম মাসে যতটা পারেন মসজিদে গিয়ে জিকির করেন বা বাড়িতে বসে বসে জিকির করেন। এগুলি হচ্ছে মুহররম মাসের কাজ। মুহররম মাস আসলো মানেই যে একটা শুধু এরকম ছোট্ট দোয়ার মাহফিল দিলাম মানে পুরো মাসের হক আদায় করে ফেললাম, আসলে কিন্তু এটা না। মুহররম মাস যখনই আসলো মানে একটা আমরা কিছু মানুষ গিয়ে বসলাম, আর যাওয়ার সময় বিড়ির টান মারতে মারতে হাতে বিরিয়ানি নিয়ে বা খিচুড়ি নিয়ে বেরিয়ে গেলাম, বিড়ির টান মেরে ওপরে ধোঁয়া উড়িয়ে দিয়ে না বলো জলসা বাবু ভালোই হয়েছে, খারাপ হয় না, দিয়ে চালিয়ে দিলাম, দিয়ে বললাম মুহররম মাসের হক আদায় করলাম। আসলে কিন্তু না। মুহররম মাস যখন আসবে আমরা দুটো রোজা রাখবো, না হলে তিনটে রোজা রাখবো, না তা তা না হলে যদি মনে আরো বেশি রাখবো তো দশটা রোজা রাখবো। কমপক্ষে আমরা আট রাকাত নফল নামাজ পড়বো ইনশাআল্লাহ। পাশাপাশি আমরা কিছু কোরআন শরীফ তেলাওয়াত করার চেষ্টা করব এই মাসেতে। আর এই মাসেতে কেতাবের মধ্যে পাওয়া যায় তওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছিলেন, হাদিস পাওয়া এসেছে। সুতরাং যদি কোনো ব্যক্তি তার নিজের পাপের কথা মনে করে আল্লাহর দরবারে তওবা চায় খালেস দিলেতে বা নিয়েতে, আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে তার পূর্বের গুনাহগুলো মাফও করতে পারেন, তার তওবাকে আল্লাহ ইচ্ছা করলে কবুলও করে নিতে পারেন। কেন? আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ বলেছেন তওবাকারীদের কি আমি ভালোবাসি আর পবিত্রতা অর্জনকারীদের কি আমি আল্লাহ পছন্দ করি। সুতরাং তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফও করতে পারেন। কথা বুঝে আসছে? কারণ আল্লাহ তওবাকারী কি ভালোবাসেন। ইউনূস আসলামকে মাছের পেটে আল্লাহ পাঠিয়ে দিয়েছিলেন, সেখানেও কিন্তু তিনি জিকির করেছিলেন, তওবা করেছিলেন। জি, হযরতে আদম আসলাম কিন্তু কোন কোন বর্ণনায় তিনশো বছর, কোন কোন বর্ণনায় সাড়ে তিনশো বছর কেঁদেছিলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করেছিলেন, শেষ নবীর ওসিলা দিয়ে দোয়াও চেয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনার তওবাকে কবুলও করে নিয়েছিলেন। সুতরাং এই মাস দোয়া কবুলের মাস, এ মাস আত্মশুদ্ধির মাস, এ মাস আল্লাহর সঙ্গে ট্রানজ্যাকশন তৈরি করার মাস, এ মাস রিলেশন তৈরি করার মাস, এ মাস আল্লাহর নবীকে খুশি করার মাস, সোয়াদায় কারবালা হুজুরদের স্মরণে একটু দোয়ার মাহফিল করা এবং সওয়াবের শানি করার মাস, এ মাস আল্লাহকে খুশি করার মাস। সুতরাং এই মাস যখন আসবে, এই মাসেতে আমাদের কিছু করণীয় কাজ, সেগুলো আমরা ইনশাআল্লাহ করার চেষ্টা করব। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, চলুন যে কথা বোঝাতে চাইছিলাম, তাহলে এই মাসে অনেক অলৌকিক ঘটনা ঘটেছে বা আগামী তো আল্লাহ রাজি হলে অনেক ঘটনা ঘটতে পারে, সেটা আল্লাহর ইচ্ছা, আল্লাহর মাশিয়াত, আল্লাহর ইচ্ছা। তবে তার মধ্যে কতগুলো ঘটনা যেগুলো আমরা হাদিস থেকে পেয়েছি, তার মধ্যে কি? তার মধ্যে হযরতে নূহ আসলামের বন্যা, বন্যা, এই বন্যা থেকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেছিলেন, সেটাও কিন্তু এই মুহররম মাসের দশ তারিখই ঘটেছিল। অনেক লম্বা ওয়াকিয়া, আমি অতদূর যাচ্ছি না তাইরা আমার।